সুপ্রিয় ভক্ত শ্রোতা বন্ধুরা, আজ আমরা এক গভীর জীবন জিজ্ঞাসা নিয়ে আলোচনা করব, যা আমাদের অনেকেরই মনে উঁকি দেয়। আমরা হয়তো সঠিক সিদ্ধান্ত নিই, ভালো কিছু ভেবে কাজ করি, কিন্তু প্রায়শই তার ফল পাই উল্টো। আমাদের ব্যক্তিগত জীবনে, এমনকি নিজের ভালোর জন্য করা কাজও কখনো কখনো অপ্রত্যাশিতভাবে প্রতিকূলতা নিয়ে আসে। মনে হয় যেন কোনো অদৃশ্য শক্তি আমাদের সুখ থেকে বঞ্চিত করছে। অথচ জগৎ সংসারে আমাদের চোখে পড়ে কেউ সামান্যতম চেষ্টা ছাড়াই অগাধ সুখ ও ঐশ্বর্যের অধিকারী হচ্ছেন, আবার অনেকে কঠোর পরিশ্রম করেও ফল লাভে বঞ্চিত থাকছেন। এই বৈষম্যের কারণ কি? আমাদের পূর্বজন্মের কর্মফল কি সত্যিই আমাদের বর্তমান জীবনকে প্রভাবিত করে? আজ বৃন্দাবনের মহান সন্ত প্রেমানন্দ জি মহারাজ আমাদের এই প্রশ্নের এক মহামূল্যবান উত্তর দিয়েছেন। তিনি আমাদের শেখাচ্ছেন, যখন জীবনের পথ কঠিন মনে হয় তখন কিভাবে ধৈর্য ও বিশ্বাস বজায় রেখে এগিয়ে যেতে হয়। আসুন আমরা তার প্রজ্ঞাময় বাণীর গভীরে ডুব দিই।
আপনারা দেখছেন বাংলা ভক্তিমূলক চ্যানেল KRISHNA DARSHAN। আমাদের পরিবেশনা যদি আপনার ভালো লাগে তবে একটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা নিয়মিত এই ধরনের ভক্তিমূলক ভিডিও গোবিন্দের চরণে নিবেদন করে থাকি।
এক ভক্ত মহারাজজিকে জানান, গুরুদেব, আমার সিদ্ধান্তগুলো জানি না কোন কারণে সবসময় ভুল হয়ে যায়। আমি যত ভালো ভেবেই সিদ্ধান্ত নিই না কেন, তার ফল সবসময় প্রতিকূল হয়। যেমন নিজের ব্যক্তিগত জীবনের জন্য, এমনকি নিজের লাভের জন্য যদি কোনো কাজ করি যাতে অন্যের কোনো ক্ষতি না হয়, যেমনটা সবাই চেষ্টা করে, কিন্তু সেটাও উল্টো হয়ে যায়। উত্তরে মহারাজজি বলেন, হ্যাঁ, কোনো না কোনো কর্মের বা প্রারব্ধের কারণে এমন এক আঘাত আসে যা আমাদের সুখ পেতে দেয় না। এই বিষয়টি খুব ভালো করে বোঝার চেষ্টা করুন। এমন কেউ কেউ আছেন যারা কোনো চেষ্টা ছাড়াই কোটিপতির ঘরে জন্মেছেন। তাদের না আছে ততটা বুদ্ধি, না আছে এই জন্মে তেমন কোনো সুকর্ম, তবুও তারা এমন সুখ ভোগ করছেন যে আপনি দেখলেই অবাক হবেন। আবার অনেক বুদ্ধিমান মানুষ আছেন যাদের বুদ্ধি খুব তীক্ষ্ণ, যারা কর্মে খুব পারদর্শী, কাজও খুব সাবধানে করেন, কিন্তু ফল তাদের হাতে আসে না, কারণ পূর্বজন্মের কর্মফল যা প্রতি মুহূর্তে আমাদের বাধা দিয়ে চলেছে। এই প্রতিকূলতার জন্য আমাদের দমে গেলে চলবে না। যদি আমরা এই জন্মে উন্নতি লাভ করতে চাই, তাহলে আমাদের অবশ্যই ভজন করতে হবে। একমাত্র ভজনই আপনার কর্মফলকে কাটতে পারে।
অন্য কোনো দক্ষতা এ ব্যাপারে কাজে আসবে না। ভজনের শক্তিতেই আমরা এগিয়ে যেতে পারি। যারা দেখেন যে কিছু মানুষ পাপ কর্ম করেও উন্নতি করছে, মনে রাখবেন তাদের সেই উন্নতি হল তাদের পূর্বজন্মের সুকৃতির ফল। তাদের বাড়তে দিন। আর যারা এখন পাপ কর্ম করছে, যখন তাদের পুণ্যক্ষয় হবে এবং বর্তমান ও পূর্বজন্মের পাপের ফল মিলবে, তখন তারা ধ্বংস হয়ে যাবে। এটা নিশ্চিতভাবে জেনে রাখুন। এবং চোখের সামনে এমন বহু উদাহরণ আছে।
যদি কোনো দুরাচারী, অধার্মিক পাপী ব্যক্তি আপাতদৃষ্টিতে সতেজ ও সফল মনে হয়, তবে বুঝে নেবেন যে তার অন্তিম ইচ্ছা পূরণ করা হচ্ছে, এবার তার বিনাশ নিশ্চিত। কিন্তু যারা ধর্মপথে চলছেন তারা হয়তো অনেক কষ্ট পাচ্ছেন। এটা পুরোপুরি বিশ্বাস রাখুন যে আপনার পাপ নষ্ট হচ্ছে এবং আপনি ভবিষ্যতে উন্নতি লাভ করবেন। ধর্ম পালন এবং ভগবানের স্মরণ, এই দুটোকে অবিরাম বজায় রাখুন, ছেড়ে দেবেন না, তাহলে আজ না হলেও কাল অবশ্যই ফল পাবেন। যে কোনো ধার্মিক ব্যক্তির জীবন পড়লেই দেখবেন তার জীবন দুঃখময় মনে হবে, নিশ্চিতভাবেই দুঃখময় মনে হবে। কিন্তু যখন তার ফল আসবে তখন আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন। শুধু চুপ থাকুন। একজন কৃষকও ফসল বুনে, তাতে ছয় মাস সময় লাগে। এমন নয় যে আজ গম ছড়িয়ে দিল আর পরের দিন পঞ্চাশ বস্তা গম পেয়ে গেল, এমনটা হয় না। সে যখন চার পাঁচ মাস পরিচর্যা করে, তারপর যে ফসল ফলে, তখন সে এক বস্তা গম থেকে পঞ্চাশ বস্তা গম পায়। এই সৎকর্ম ও ভগবানের নাম জপ হয়তো আজ উন্নতি হচ্ছে না, কিন্তু আপনার মনে শান্তি থাকবে, আপনার মন প্রসন্ন থাকবে এবং আপনি অবসাদগ্রস্ত হবেন না। ভবিষ্যতে আপনার উন্নতি নিশ্চিত হবে, এটা বিশ্বাস করে নিন, নিশ্চিত বিশ্বাস করে নিন। যে ধর্মপথে চলে সে একদিন উন্নতি লাভ করে। যেমন সুদামাজির কথাই ভাবুন, একদিন সুদামাপুরী তৈরি হয়েছিল কিনা?
একদিন এমন ছিল যখন সুদামা বাড়ি ফিরে আসতেন, স্ত্রী সুশীলা জিজ্ঞেস করতেন, কিছু পেয়েছ? তিনি বলতেন, না, কিছু পাইনি। যে তুলসী পাতা দিয়ে ভোগ নিবেদন করতেন সেটাই তিন চার ভাগ করে খেতেন। এভাবে বেশ কিছুদিন কেটে গেল। একদিন তার স্ত্রী বললেন, আমি কষ্ট সহ্য করতে পারি, আপনিও পারেন, কিন্তু আমাদের এই শিশু সে পারবে না। তাই ভিক্ষাবৃত্তি ছেড়ে অন্য কিছু একটা ব্যবস্থা করুন। এদিকে ভগবান দ্বারকার প্রাসাদে বসে প্রসাদ গ্রহণ করছিলেন।
প্রথম গ্রাস মুখে দিয়েই তিনি আশ্চর্যজনকভাবে বিচরিত হয়ে উঠলেন। তা লক্ষ্য করে রুক্মিণীজি বললেন, আপনার এমন অবস্থা তখনই হয় যখন কোনো ভক্ত দুঃখী থাকে। প্রভু, আপনার কোন ভক্ত এমন দুঃখী? তিনি বললেন, আমার এক বাল্য বন্ধু আছে, সুদামা। অনেক দিন হয়ে গেল তার ঘরে এক দানা অন্নও নেই। প্রভু, আপনার মিত্র অথচ ঘরে অন্ন নেই, এ কি করে সম্ভব? আপনি শুধু ইশারা করুন, ত্রিভুবনের রাজলক্ষ্মী আপনার ইশারায় সবকিছু করে দেবেন। ভগবান বললেন, ইশারা তো তখনই করা যায় যখন তার ভেতরে ইচ্ছে থাকবে। তার ভেতরে কোনো ইচ্ছেই নেই। রুক্মিণীজি বললেন, প্রভু, আমি আর সইতে পারছি না, আপনি যান এবং তার ইচ্ছা জাগিয়ে তুলুন। ভগবান বললেন, আমি তার হৃদয়ে ইচ্ছা জাগাতে পারবো না। সুদামা এত নিষ্কাম ভক্ত যে তার হৃদয়ে আমি ইচ্ছা জাগাতে পারি না, তবে তার স্ত্রীর হৃদয়ে ইচ্ছা জাগাতে পারি।
তখন ভগবান একজন ভিখারির বেশে গেলেন, বললেন, ভিক্ষা দাও। সুদামাজির স্ত্রী, যিনি অতিথি ধর্মের জ্ঞান রাখতেন, বাইরে বেরিয়ে এলেন। তিনি বললেন, আমি আপনাকে ভিক্ষা দিতে পারবো না, কারণ আমাদের এখানে একটি সন্তানের জন্ম হয়েছে, যার ফলে আমি অপবিত্র। ভগবান বললেন, ঠিক আছে, আমি দশ দিন পর আসব। তিনি বললেন, তখনও দিতে পারবো না। সাধুরূপী ভগবান বললেন, কেন? কারণ আমাদের এই অপবিত্রতা দূর হওয়ার নয়। ভগবান বললেন, এমন কি ঘটেছে? তিনি বললেন, তাহলে স্পষ্ট করে বলি, আমরা দারিদ্ররূপী সন্তানের জন্ম দিয়েছি, আমার কাছে এমন কিছু নেই যে আপনাকে দেব। ভগবান বললেন, শুনেছি তোমার স্বামী নাকি দ্বারকাধীশের বন্ধু, তুমি কি জানো না? একবার তাকে মনে করিয়ে দিও, যদি একবার দ্বারকায় চলে যায় তাহলে নিহাল হয়ে যাবে।
সুদামাজি বাড়িতে ফেরার পর তার স্ত্রী সুশীলা বলেন, দ্বারকাধীশ শ্রীকৃষ্ণ আপনার বন্ধু, আর বিপদে তো বন্ধুই বন্ধুকে সাহায্য করে। আপনি তার কাছে একবার যান না, যদি তিনি আপনার এমন দশা দেখেন তাহলে কিছু না কিছু ব্যবস্থা তো করবেন। সুদামাজি বললেন, কোনো ব্যবস্থার জন্য আমি কখনো তার কাছে যাব না। তার স্ত্রী বললেন, দেখা করতেও তো যেতে পারেন। সুদামাজি বললেন, আমি দেখা করতে যেতে পারি, কিন্তু সমস্যা হলো নিজের বন্ধুর সাথে দেখা করতে কিছু না কিছু তো নিয়ে যেতে হয়। সুদামাজির স্ত্রী একজন প্রতিবেশীর কাছ থেকে কিছু চালের ভাঙা টুকরো এনে দেন। সুদামাজি সেগুলো ছেঁড়া কাপড়ে বেঁধে ভগবানকে ভেট দেবার জন্য দ্বারকার উদ্দেশ্যে রওনা হলেন। তার অবস্থা এতই খারাপ ছিল যে পায়ে ছেঁড়া চপ্পল, ছেঁড়া কাপড়, আর তার বন্ধু হলেন দ্বারকার রাজা।
আপনি একটু ভেবে দেখুন, ধর্মের পরীক্ষা কেমন হয়।
ভগবান কানে যেই শুনলেন যে সুদামাজি দেখা করতে এসেছেন, তিনি খালি পায়ে এমনভাবে দৌড়ালেন যা বলার নয়। সবার চোখ ছানাবড়া হয়ে গেল। ব্রহ্মাজি এবং শঙ্করজি এখানে এলে তাদেরও অপেক্ষা করতে হয়, কিন্তু সুদামাজি এসেছেন এই একটি শব্দ শুনে ভগবান পাগলের মতো ছুটে গেলেন আর গিয়ে বুকে জড়িয়ে ধরলেন। রুক্মিণীজির পালঙ্কে ভগবান তাকে বসালেন। রুক্মিণীজি এবং তিনি স্বয়ং সুদামাজির পা ধুচ্ছেন আর ভগবানের চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হচ্ছে। সুদামাজির দশা দেখে তিনি একবার তার মুখের দিকে দেখেন, একবার পায়ের দিকে দেখেন। সুদামাজিরও চোখ দিয়ে অশ্রু বইছে। হে করুণানিধান, অখিল কোটি ব্রহ্মাণ্ডের অধিপতি, আপনি এ কেমন লীলা করছেন? রুক্মিণীজি জল ঢালছেন আর ভগবান চরণ ধুয়ে দিচ্ছেন।
সুদামাজি দু চার দিন সেখানে আরামে থাকলেন। তারপর বললেন, প্রভু, এবার আমি চলি। ভগবান তার যাত্রার জন্য রথের ব্যবস্থা করলেন। ভগবান বললেন, এই যে নতুন পোশাকগুলো পরে আছো, এগুলো খুলে রেখে দাও, না হলে রাস্তায় কোনো চোর বিরক্ত করবে। নিজের পুরনো পোশাক পরে নাও। সুদামাজি পুরনো পোশাক পরে নিলেন। সুদামাজি মনে মনে খুব আনন্দিত হচ্ছিলেন এই ভেবে যে আমার শ্রীকৃষ্ণ পরম কৃপালু, পাছে মায়া বা কোনো ভোগে আবদ্ধ হয়ে মন প্রভু ছাড়া অন্য কোথাও চলে যায়, এজন্যই তিনি হাতে কিছু দেননি। এইভাবে মগ্ন হয়ে তিনি যখন গ্রামে পৌঁছালেন, তখন তার দৃষ্টি গেল এক প্রাসাদের দিকে। তিনি মনে মনে ভাবলেন, আমাদের নগর তো এই অঞ্চলেই ছিল, কিন্তু এটা তো পুরো দ্বারকাপুরী।
তিনি আশেপাশের লোকেদের জিজ্ঞেস করলেন। তারা বলল, এখানে আমাদের একজন সুদামাজি আছেন, এটা তারই সুদামাপুরী। তার বিশ্বাস হচ্ছিল না, কিন্তু যখন তিনি দেখলেন তার স্ত্রী আরতি করতে এগিয়ে আসছেন, তিনি দেখলেন দ্বারকাপুরীর মতোই সুদামাপুরী নির্মিত হয়েছে। এটা প্রতিটি ভক্তের জীবনেই ঘটে, তাই ভেঙে পড়লে চলবে না বা দুর্বল হলে চলবে না। আজ হয়তো আপনার সময় খারাপ, কিন্তু আজ আপনি যে ধর্মের মাটিতে ভজনের বীজ রোপণ করছেন, যখন তার ফল ফলবে তখন আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন সুদামাজির মতোই। তাই আমি সবাইকেই উপদেশ দিচ্ছি যে কখনো ঘাবড়াবেন না, আজকের পরিস্থিতি দেখে ভেঙে পড়বেন না, আপনার মঙ্গল নিশ্চিত হবে।
মহারাজ প্রেমানন্দজির এই অমৃতবাণী আমাদের শেখায় যে জীবনের প্রতিকূলতা সাময়িক। আমাদের উচিত ধৈর্য ও বিশ্বাস নিয়ে ধর্ম এবং ভজনের পথ আঁকড়ে ধরে থাকা।
সুদামার গল্প আমাদের স্মরণ করিয়ে দেয় যে ভগবানের কৃপা অপ্রত্যাশিতভাবে আসে এবং তা আমাদের ধারণার চেয়েও বড় হতে পারে। হয়তো আপনার জীবনেও আজ কঠিন সময় চলছে, কিন্তু মনে রাখবেন, আপনি যে সৎকর্মের বীজ রোপণ করছেন তার ফল একদিন অবশ্যই ফলবে। আপনার চেষ্টা, আপনার বিশ্বাস এবং আপনার ভজন আপনাকে নিশ্চিতভাবে উন্নতির শিখরে পৌঁছে দেবে। তাই কখনো ঘাবড়াবেন না, ভেঙে পড়বেন না। আপনার মঙ্গল নিশ্চিত। সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন। আর একবার প্রাণ ভরে বলুন, রাধা রাধা।